দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন চার ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি এই পাশে একটা চার মাথার মেশিনের সামনে। ভাইরা কুষ্টিয়া কুমারখালী থেকে আসছে। ওনারা সরাসরি আমার এই দোকানে ওনারা ভিডিও দেখে, আমার মোবাইল আমার যে চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে সেটা দেখে ওনারা কিন্তু আসছে। এই ভাই কিন্তু উনি আর তিন চার দিন বা এক সপ্তাহ আগেও আমার এই দোকানে আসছিল, উনি দেখে শুনে গেছে, আরও অনেক দোকানে গিয়েছে, অনেক জায়গায় কথাও বলেছে। তারপরে উনি আবার আসছে আমার এখানে মেশিনটা নেওয়ার জন্য। তার আমার কথাবার্তা বা আমার দোকানে মেশিন সমস্ত কিছু ওনার ভালো লেগেছে, ভালো লাগার কারণে উনি কিন্তু আবার আমার দোকানে আসছে। দর্শক বন্ধুরা, এই চার মাথা বা তিন মাথা মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু এভাবেই ডেলিভারি দিয়ে থাকি। যারা কাস্টমার, দূরের কাস্টমার অনেক সময় আসতে পারে না, তারা কুরিয়ার সার্ভিসে বা অনলাইনের মাধ্যমে অর্ডার দেয়, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়ে থাকি, ওখান থেকে নিয়ে থাকে। আর যারা আমার কাছাকাছি একশো কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার আশি কিলোমিটার দূরে, তারা কিন্তু সরাসরি আমার এখানে চলে আসে। ভাইদের বাসা আমার এখান থেকে প্রায় সত্তর আশি কিলোমিটার দূরে, ওনারা সরাসরি এসে এখান থেকে দেখে শুনে বুঝে প্রতিটা মেশিন ওনারা কিন্তু গাড়িতে করে ওরা নিয়ে চলে যাচ্ছে। আর যারা দূরের কাস্টমার, তারা আমরা কুরিয়ার সার্ভিসে আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এক মেশিনে সব ধরনের কাজ করা যায়। ভাই কিন্তু একটা ছোটোখাটো কাজ করে, উনি হাতের কাজ জানে, উনি স্যানিটারি যে কাজটা উনি করে, তার মিস্ত্রি স্যানিটারি উনি কিন্তু একটা মিস্ত্রি।
মিস্ত্রি।
তার পাশাপাশি উনি কিন্তু এই রাইস মিলটা নিচ্ছে, যে এখন একটা ডাল সিজন হয়, সবসময় কাজ তো থাকে না, বসে থাকতে হয়, তা বাড়তি একটা ইনকাম করার জন্য উনি কিন্তু এই চার মাথার মেশিনটা নিচ্ছে। যখন অফ সিজন থাকবে তখন এই মেশিনটা চালাবে, আর পরবর্তী যখন কাজ থাকবে উনি করবে, তার যখন সেই টাইমটা ওনার এটা ওনার আব্বু ওনার আব্বু এই মেশিনটা তখন চালাবে। তো এর একটা বাড়তি ইনকামের জন্য, একটা স্বপ্ন পূরণ করার জন্য উনি কিন্তু আমার এই দোকানে আসছে, যেটা বাড়তি কাজের পাশাপাশি আমি একটা বাড়তি ইনকাম করবো। তো ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম জাকারিয়া, S M Zakaria.
জাকারিয়া। আপনার বাসা?
আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা।
তো আপনার হঠাৎ করে এইরকম চিন্তা ভাবনা করলেন, আপনি একটা কাজ জানেনই,
আমার চিন্তা আমার মামা বলতেছিল যে এরকম মেশিন অনেক জায়গায় দেখেছি। আমার মামা এনজিও চাকরি করে, আশা এনজিও চাকরি করে। মামা বলছিল এরকম মেশিন অনেক জায়গায় দেখেছি, যে আমার ডাল সিজনে বসে থাকো, বসে না থাকে এরকম কিছু একটা বাড়তি একটা যদি ইনকাম করা যায়, দুই টাকা করলেই কোনতে আসে।
আর বাড়তি একটা ইনকাম করা যায়। হ্যাঁ
ওই ওই কারণে মনে মামার কথা শুনে মনে করেন যে ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে মনে আমার আপনার ভিডিওটা মনে ভালো লাগে। আপনার ভিডিও ভালো লাগার পরে মনে করেন যে এই যে আপনার দোকানে রবিবার দিন আইছিলাম, আর যে আজকে ফাইনাল আসে মেশিনটা।
জি জি। তো আপনি সেটা মেলা জায়গায় তো দেখছেন ভিডিও, আমাদের ভিডিও,
হ্যাঁ, আপনি অনেক ভিডিও দেখেছি মনে করেন যে তাও তো আপনার নাটোর দিয়ে আপনি ঢাকা কমলাপুর অনেক মেশিন ভিডিও দেখেছি, আপনি এই জায়গায় দেখেছি।
হুম,
আরও মনে করেন যে ওই বা ইয়ের ওইদিকে মনে করেন যে রাজশাহীর দিকে অনেক অনেক ভিডিও দেখে আপনার এটা ভালো লাগেছে।
রাজশাহী থেকে ভিডিও দেখছেন। তারপরে আমার, হ্যাঁ আমারটা ভালো লেগেছে বলে আপনি এখানে আসছেন নাকি?
আমি ওই জন্য দুই দিন একদিন আসি, পরে আম্মু বলতেছে এনার কথা ভালো লাগতেছে, তো তুমি ওই জায়গায় যাও, যাও ওনার কথা ওই কাছ থেকে নিয়ে আসো।
জি জি জি। আবার আবার আম্মু বলছে বলে এখানে আসছেন নাকি?
আমার আম্মু, আমি দুই জায়গা সিলেক্ট করেছিলাম যে একজন নাটোর আর এক জায়গা আপনি।
আঙ্কেল, এটা তো আপনার ছেলে, তো আপনার ছেলে যে একটা চিন্তা ভাবনা করেছে, তো আপনি কি মনে করছেন এটাতে?
জি জি, এটা আমরা উদ্যোগ নিয়েছি যে ছেলে যদি করতে পারে, আমার ভবিষ্যতে একটা প্রতিষ্ঠিত হতে পারে।
জি, আপনি তো নিজেও এটা চালাতে চাচ্ছেন নাকি?
নিজেও চালাতে চাচ্ছি। আমি যদি এখনো বয়স হয়ে গেলে পরে কাজের একটা স্পৃহা এখন আর।
হ্যাঁ, যে আমি একটা নিজে একটা কিছু একটা ইনকাম করবো।
জি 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 জি
হ্যাঁ, তা আপনি তো আপনার ছেলের সাথে মোবাইলে অনেক ভিডিও দেখছেন নাকি?
জি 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 হ্যাঁ
যে ছেলে তো আপনার সাথে আলোচনা করছে যে কোন জায়গায় নিলে ভালো হয়। তা আপনি কি আমাদের দোকানের একটা একটা ই করে ফেলছেন?
হ্যাঁ দেখেছি। ওনার আম্মু বললো যে সব জায়গায় ভিডিও দেখ, বলে যে না, বলতেছে না উনি ওই ভদ্রলোকটার কথাবার্তা ভালো লাগছে, ব্যাপার আছে ভালো লাগতেছে, তোমরা এই জায়গাটায় যাও আর কি। ওই জন্যে আমরা এখানে আসি।
আচ্ছা, আপনি তো মেশিনটা সব বুঝে টুঝে নিচ্ছেন?
জি জি জি
হ্যাঁ, সব কিছু দেখে শুনে তো নিচ্ছেন।
হ্যাঁ জি,
জি জি জি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এভাবে কিন্তু মেশিনগুলো সেল করে থাকি। প্রতিটা কাস্টমারকে সুন্দর করে বুঝে দিয়ে যে কোনো সমস্যা সমস্ত কিছু কিন্তু আমরা খুলে বলি। অন্য অন্য দোকানদারের মতো একটা কথা বললাম একটা কথা বলি না, পরবর্তী এরকম সম্মুখীন হবেন, বিপদের সম্মুখীন, সেটা কিন্তু আমরা আগেই কাস্টমারদের ক্লিয়ারলি বলে থাকি বলি কাস্টমার আমার কাস্টমার আমাদের পছন্দ করে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন, কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, ছোটোখাটো একটা ইনকাম করেন, ওটাতে আপনার সংসার চলছে না, একটা টান পার হয়ে যাচ্ছে, তার বাড়তি একটা ইনকাম এই পাশাপাশি আপনি এই মেশিনটা নিতে পারেন।
আসো,
এই মেশিনগুলো কিন্তু প্রত্যেকটাই বাসা বাড়ি লাইনে চলবে, বাড়ির কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে এই মেশিনটা আপনি চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমরা অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন।
দাঁড়াও এই জায়গা
এটা কিন্তু এক মেশিন অনেক ধরনের কাজ হয়, ধান থেকে চাউল, হলুদ, মরিচ, গম, ভুট্টা, শুকনা চাউল, ভিজা চাউল, সমস্ত কিছু পাউডার করা যায়।
টাকা এসো তাহলে তোমার একটু থাকবে, দেখ করে পরে মানে দেখা পড়ে সামনে
এমনকি শীতে কুমড়োর বড়িও কিন্তু এটাতে কুটা যায়। সমস্ত কাজ আপনি এক মেশিন দ্বারা আপনি করতে পারবেন।
পঁচানব্বই হাজার ছয়শো ছয়শো টাকা দেবো না।
তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমার নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদেরকে অর্ডার করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।